আজ সাতাশে ফেব্রুয়ারি, যথারীতি আমি আর আমার মেয়ে রিকশায় চেপে মেলার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন বিকাল পাঁচটা বাজে। প্রতিদিনই সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে রওনা দিই, কিন্তু পৌঁছাতে পৌঁছাতে অনেক সময় লেগে যায়। নিউ মার্কেট এলাকায় প্রচণ্ড জ্যাম থাকে, আজকেও প্রচণ্ড জ্যাম ছিল। প্রায় দেড় ঘন্টা ব্যয় করে সন্ধ্যার সময় আমরা এসে উপস্থিত হয়েছি মেলা প্রাঙ্গণে। অন্ধকার হয়ে গেছে। মেলা প্রাঙ্গণে খুব একটা দর্শনার্থীর উপস্থিতি নেই, অথচ আজকে বইমেলার শেষের আগের দিন সাতাশ তারিখ, যেহেতু আগামীকালকে মেলা শেষ হয়ে যাবে। চোখে পড়ার মতো কোনো দর্শনার্থী নেই, আর যতটুকু দর্শনার্থী আছে বেচাকেনা একদমই কম। আসলে দেশের এই অস্থির পরিবেশে অনেক বই প্রেমিক মানুষও এবার মেলায় আসতে সাহস পায়নি, যে কারণে মেলার বেচাকেনাও যেমন কম ছিল, মেলার যেই উচ্ছল পরিবেশ সেটাতেও অনেক ঘাটতি ছিল। আমরা আমাদের স্টলের কাছাকাছি চলে এসেছি। শেষ মুহূর্তের কেনাবেচা চলছে, কেউ কেউ বই দেখছেন, কেউ কেউ কিনছেন। আর একটা দিন বাকি আছে মেলার। মনের ভিতরে কেমন যেন দুঃখ দুঃখ লাগছে। অনেক দিন একটা ছন্দের ভিতর ছিলাম, আর একটা দিন পরে সেই ছন্দে পতন শুরু হবে। বেঁচে থাকলে আবারও এক বছর পর একুশের বইমেলায় আসতে পারবো। তো সবাই দোয়া করবেন যেন সবার সাথে আবার দেখা হয়। আমরা মেলার বিভিন্ন স্টলে ঘুরে বেড়াচ্ছি, কিছু বই কিনেছি এবং আরও কিছু বই কিনবো। প্রতিবারই আমি মেলা থেকে অনেক বই কিনি, এইবারও অনেকগুলো বই কেনা হয়েছে। পছন্দের বইগুলো সাধারণত মেলা থেকেই কিনি, আর কিছু বন্ধুবান্ধবদের বই আছে সেগুলো তো নিতেই হয়, সেগুলোও এবার নিয়ে নিয়েছি।
এই কয়দিনে অনেক বই কেনা হয়ে গেছে। এইবার মেলায় মানুষের যতটুকু উপস্থিতি ছিল তাদের ভিতরে ঘুরে ফিরে বেড়ানোটার আগ্রহই দেখলাম বেশি, বই কেনার প্রতি আগ্রহ একদমই নেই। যাই হোক, রাত আটটা বেজে গেছে, আমরা ফিরে যাচ্ছি। যাওয়ার আগে আমার মেয়ে বলল, মা একটু চিকেন মোমো খাবো। ওকে একটু চিকেন মোমো খাইয়ে বাসার দিকে রওনা দিয়েছি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।